একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আজ আপনি হেঁটে চলেছেন, কথা বলছেন, হাসছেন, বেঁচে আছেন, এ সব কিছু কার কারণে? হয়তো আপনি বলবেন, আমি পরিশ্রম করেছি, আমি চেষ্টা করেছি। কিন্তু সত্যটা হলো, আপনি হাঁটতে শিখেছেন এক নারীর কাঁধে ভর দিয়ে, একজন মায়ের ভালোবাসায়। যেদিন আপনি প্রথম কাঁদছিলেন, সেদিন আরেকজন মানুষও কেঁদেছিলেন, আপনার মা। কিন্তু তার কান্না ছিল আনন্দের কান্না, যেন পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার পেয়ে গেছেন তিনি। ন মাস দশ দিন তার শরীরের ভেতর আপনাকে বয়ে বেরিয়েছেন, দিনে রাতে ঘুম হারাম করেছেন, তবুও মুখে হাসি রেখেছেন, শুধু যেন আপনি পৃথিবী দেখতে পারেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার বাবা। এমন মর্যাদা আল্লাহ কাউকে দেননি, না রাজাকে, না নবীকেও। শুধু এক মায়ের জন্য এতবার বলা হয়েছে তোমার মা। একবার ভেবে দেখুন তো, যে মা আপনার জন্য রোদে পুড়ছে, বৃষ্টিতে ভিজেছে, রাতে ঘুমায়নি যেন আপনি আরাম পান, সে মায়ের সাথে আপনি কেমন আচরণ করেন আজ? আজ আপনি ব্যস্ত, চাকরি, ফোন, বন্ধু, দুনিয়ায় ভিড়ে হারিয়ে গেছেন, কিন্তু মা এখনও একই জায়গায় বসে থাকে, দরজার দিকে তাকিয়ে হয়তো বলছে, বাবা আজ ফোন করবে তো? একদিন আপনি যখন ছোট ছিলেন, রাতে ঘুম আসত না, কাঁদতেন, তখন মা আপনাকে কোলে নিয়ে দোল দিতেন, গান গাইতেন, ঘুম পাড়ানি মাসি পিসি। আজ মা কাঁদে, কিন্তু তার জন্য কেউ দোল দেয় না, কেউ পাশে বসে বলে না, মা তুমি ঠিক আছো তো? একটা কথা মনে রাখুন ভাই, যে মায়ের বুকের দুধ পান করে আপনি বড় হয়েছেন, তার অভিশাপ আল্লাহ কখনো ফাঁকা রাখেন না। যে সন্তান মায়ের চোখে পানি আনে, তার দুনিয়া থেকেও বরকত উঠে যায়, আর আখিরাতে তার মুখে আলো থাকে না। কিন্তু আল্লাহ কত দয়ালু, যে মায়ের মনে তুমি কষ্ট দিয়েছ, তুমি যদি একবার তার কাছে ফিরে যাও, তার পায়ে পড়ে বলো, মা আমি ভুল করেছি, আমাকে মাফ করো, তখন আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবেন, যত বড়ই হোক না কেন। মা, এই শব্দটাই এক ধরনের দোয়া। মা মানে রহমত, মা মানে জান্নাতের সুবাস। একজন মানুষ যদি সারা জীবন নামাজ না পড়েও তার মা যদি খুশি থাকে, তবে হয়তো আল্লাহ তার জীবনে রহমত পাঠিয়ে দেন। দেখুন, একদিন মা বুড়ো হয়ে যাবে, চোখে ঝাপসা দেখবে, হাঁটতে কষ্ট হবে, তবুও সে বলবে, বাবা তুই খেয়েছিস তো? আর আমরা হয়তো তখন বলবো, এই তো মা, একটু পরে খাবো। কিন্তু একদিন সে পরে আর আসবে না। একদিন তুমি ফিরে আসবে ঘরে, দেখবে মা নেই, বালিশের নিচে তার তাসবি পড়ে আছে, মাথার কাছে কোরআন শরীফ খোলা, আর দরজার কাছে চপ্পল জোড়া, যেটা দিয়ে প্রতিদিন তিনি দরজায় আসতেন তোমাকে দেখতে। তুমি তখন কাঁদবে, বলবে, মা আর একবার ডেকে ওঠো, আমি এসেছি। কিন্তু মা তখন নীরব, তার নিঃশ্বাস থেমে গেছে। তুমি হারিয়ে ফেলেছ তোমার জান্নাত। তখন তুমি যত নামাজি পড়ো, যত রোজাই রাখো, যত টাকা দান করো, একটা শব্দ শুনতে আর পারবে না, বাবা।
সেই ডাকে এমন এক শান্তি আছে যেটা দুনিয়ায় কোনো দোয়া, কোনো নেশা, কোনো আনন্দে পাওয়া যায় না। তুমি জানো কি ভাই, যে সন্তানের মা মারা যায় তার মাথার উপর থেকে এক ছায়া সরে যায়। আকাশের ফেরেশতারা কাঁদে, কারণ সে হারিয়ে ফেলেছে জান্নাতের দরজা। তাই যতক্ষণ মা বেঁচে আছেন তার পাশে বসো, তার হাত ধরো, তাকে হাসাও আর তার দোয়া নিয়ে বের হও। দুনিয়ার কোনো কাজই তোমাকে এত শান্তি দেবে না যতটা শান্তি আছে মায়ের দোয়ায়। আজই যদি পারো ফোন করো মাকে, বলো মা তোমার দোয়া চাই। বিশ্বাস করো ভাই, সেই মুহূর্তে আকাশের ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে। আল্লাহর কাছে দোয়া করি, যেসব মা আজ আমাদের সাথে আছেন আল্লাহ তাদের সুস্থতা দান করুন, দীর্ঘ হায়াত দিন। আর যেসব মা পৃথিবী ছেড়ে চলে গেছেন আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দিন।